রাস্তায় ফ্যাফ্যা করে বেড়াচ্ছি চাকরির জন্য। সকালে চায় চুমুক দিতে দিতে একটাই কাজ, ইন্টারভিউর খবর নেওয়া। প্রতিদিন একটা ইন্টারভিউ দেওয়া। লাস্ট পাঁচ বছর ধরে এটাই আমার কাজ। হ্যালো, ইন্দ্রাণী আমার গার্লফ্রেন্ড, বলা যায় আমার সব।
দেখা করবে আজকে?
ইন্দ্রাণীর সাথে আমার আলাপ প্রায় সাত আট বছর আগে। বেকার ছেলেদের নাকি প্রেমিকা জোটে না, সেই মিথটাকে মিথ্যে করেই প্রেমটা টিকে গেল। কেউ কোনোদিন প্রপোজ করিনি, আর কেউ কোনোদিন বলিনি তোমাকে ভালোবাসি। এখানে বসেই আমরা ভবিষ্যতের প্ল্যান করি, স্বপ্ন দেখি, ঝগড়া করি। কি ব্যাপার
চাকরি পেলাম, এটা ধরো।
এটা?
অ্যাপ্লিকেশন করতে টাকা লাগে না বুঝি?
কিন্তু
সুমন, এটা আমার রোজগার।
পড়াশোনা করে রাস্তায় ফ্যাফা করে ঘুরে বেড়াচ্ছে, কম দিন তো হলো না। কি চাকরি পাবে, কত টাকা মাইনে হবে, তোমাকে নিয়ে সংসার চালাবে। বিয়ের ব্যাপারটা এত সস্তা নয়। বিয়ের পরে ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যাবে।
প্রেম থাক বা না থাক, বাস রোজগার ভালো হলেই হলো। তাই সুমন, তুমি তো দেখছি ঘুমিয়ে কাদা। কি বৃষ্টিটাই না হলো। আমি আমার মা বাবাকে পরিষ্কার করে জানিয়ে দিয়েছি, বিয়ে করলে আমি আমার সাদা মাটা হাদা গঙ্গারাম বেকার সুমনকেই করব। এতে তোমরা আমাকে বাড়িতে রাখলে রাখো, না হলে অন্য কোনো একটা অপশন দেখে নিচ্ছি।
আমরা পারবো।
আলবাত পারবো, আমার পার্ট টাইমের চাকরিটা তো আছেই, আর দু তিনটে টিউশন দেখে নেবো।
আমার শপিং মলের চাকরিটার জন্য সমীরণ দাকে বলবো।